নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি কতটা ডেভেলপমেন্ট করতে পারবেন আপনারা, কোন কোন পর্যায়ের মধ্যে দিয়ে গিয়ে একটা পজিটিভ আউটকাম আপনারা তৈরি করতে পারবেন, আজকে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, সবার প্রথম আপনাদের একটা কথা আমি জানাতে চাই, নিশ্চিতভাবেই দায়িত্ব নিয়ে জানাতে চাই, বৃশ্চিকের জন্য রবির সঞ্চার শুভ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রবি হলেন দশম ভাবের অধিপতি, অর্থাৎ কর্মাধিপতি। আর কর্মাধিপতির প্লেসমেন্ট জীবনচক্রের একটা বড় অংশ বহন করে। আজকে আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, আপনার কাজের জায়গা যদি ঠিক থাকে, যদি স্যাটিসফ্যাকশন বলে যে বিষয়বস্তুটা আমাদের দরকার সেটি যদি আপনার কর্মের জায়গায় থাকে, তার মানে এটা জেনে রাখুন আপনি ভালো আছেন, আপনি প্রকৃত অর্থেই ভালো আছেন। তার মানে কাজের জায়গা is most important, অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি একটা কথা আপনাদের বলতে চাই, আমি বলবো রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, কর্ম রিলেটেড বিভিন্ন রকম বিষয় থেকে ধীরে ধীরে পজিটিভিটির মাত্রা কিন্তু বৃশ্চিক পাবেন। বৃশ্চিকের এতদিন আমরা দেখলাম ঢায়া চলল, মেন্টাল প্রেশার প্রচণ্ড পরিমাণে ছিল, হেলথ রিলেটেড ভোগান্তিও কিন্তু বৃশ্চিকের নেহাত কম নয়। আমরা হেলথ রিলেটেড বিভিন্ন রকম ভোগান্তি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখলাম, কিন্তু আজকে দাঁড়িয়ে আমরা এটা তো বুঝতে পারছি যে বৃশ্চিক কোথাও যেন গিয়ে কাজের জায়গা থেকে স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না। হঠাৎ হঠাৎ নানা রকমের ডিস্টারবেন্স, হঠাৎ হঠাৎ নানা রকমের মানসিক প্রেশার বা মানসিক চাপ, এগুলো কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বারংবার আসছে। ওয়েল, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মানসিক চাপ কতটা রিডিউস করতে পারবে, আদতেও পারবে তো? ওয়েল, আমি আপনাদের বলে দিই, বৃশ্চিক কর্মজীবন নিয়ে অত্যন্ত সুখের সংবাদ পাবেন। দশমপতির উপচয়ভাবে অবস্থান অত্যন্ত শুভ মনে করা হয়।
যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বর্তমানে কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন কর্মজীবনের সাথে, একটা ডেভেলপমেন্টের এক্সপেকটেশন করে বসে আছেন কিন্তু ডেভেলপমেন্টটা তৈরি হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ডেভেলপমেন্ট বা উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। তার মানে দিন শেষে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, কর্ম রিলেটেড বিষয়ে বৃশ্চিকের প্রভাব, বৃশ্চিকের ধনাত্মক প্রভাব অনেকটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এতটুকু শিওরিটি আপনি রাখতে পারেন আপনার কাছে যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মের ডেভেলপমেন্ট আছে। চাকরি যারা করছেন অনেকেই হয়তো প্রমোশনের এক্সপেকটেশন করে বসে আছেন। দেখুন, চোদ্দোই এপ্রিল রবি গ্রহ তুঙ্গ হবেন এবং রবির তুঙ্গ অবস্থান চলবে একটা মাস। বছরে শুধুমাত্র একটা মাসই রবি তুঙ্গ থাকে। এই রবি হলেন জগৎ প্রসবিতা। রবি ছাড়া আলো কোথায়, শক্তি কোথায়? রবির সিম্বল যদি আপনারা কখনো লক্ষ্য করেন তাহলে দেখবেন একটি বৃত্তের মাঝে একটি বিন্দু, অর্থাৎ কেন্দ্র, সেন্টার ফর এভরিথিং। তাহলে যে ব্রহ্ম, যে নিরাকার, সেখানেও নানা মত, রবিও অনেকটা তাই। তিনি ঈশ্বর, তার হয়তো প্রকৃত অর্থে আকার নেই, কিন্তু তার মধ্যেই সমস্ত আকার কেন্দ্রীভূত। আর শুধু রবি মানে তো শুধু গোলকটা নয়, রশ্মিটাও তো রবির অংশ, তাই তো সেটা রবি রশ্মি। একজন জাতক জীবনচক্রে কতটা প্রতিষ্ঠা পাবেন, তার জীবনচক্রে কতটা সম্মান প্রাপ্তি হবে, যে কাজগুলো তিনি করছেন সেই কাজগুলো থেকে তিনি আদতেও সম্মানের জায়গা তৈরি করতে পারবে কি না, সেই সমস্ত বিষয় কিন্তু রবির উপরে নির্ভর করে। তাই দিন শেষে এতটুকু বার্তা তো আমি আপনাকে দিতেই পারি, রবির ট্রানজিট এই সকল বিষয়ে আপনার পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত করবে, আপনার পজিটিভিটির মাত্রাকে অনেক বেশি এনহান্স করতে আপনাকে সহযোগিতা করবে। দিন শেষে রবির ট্রানজিট আপনাদের জন্য উল্লেখযোগ্য, দিন শেষে রবির ট্রানজিট আপনাদের জন্য শুভ, পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধি করতে সহযোগিতা করবে রবির ট্রানজিট। তবে শুধু চাকরি বা কর্মজীবনে নয় যে শুধু ব্যবসায় ডেভেলপমেন্ট দেবে, শুধু চাকরিতে ডেভেলপমেন্ট দেবে, কিন্তু অনেকে তো বেকার, অনেকে বর্তমানে চাকরি হয়তো করছেন না, অনেকে হয়তো ব্যবসা করতে পারছেন না। তাদের কথা যদি আমরা একটু আলোচনা করার চেষ্টা করি যে তাদের কি হবে, তারা কি পুনরায় কোনো রকম কর্মজীবন রিলেটেড বিষয়ের সাথে যুক্ত থাকতে পারবে? আমি এতটুকু শিওরিটি তো আপনাকে দিতেই পারি যে পজিটিভিটির মাত্রাটা একটু নয়, অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকছে, অনেকটাই পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে।
যারা এই মুহূর্তে ক্যাম্পাসিংয়ে বসছেন এবং মনের মধ্যে একটা চিন্তা যে দাদা ক্যাম্পাসিংয়ে বসলাম কিন্তু প্রথম দিকে কিন্তু সিলেকশনটা হচ্ছে না, রাইট? এরকম একটা চিন্তা বা দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গাও আপনার মধ্যে রয়েছে। আমি এতটুকু বার্তা আপনাদের দিচ্ছি, এতটুকু বার্তা আমি আপনাদের প্রোভাইড করছি, বিস্তর পজিটিভিটির মাত্রাটা এই সংক্রান্ত বিষয়েও পাবেন। যে ক্যাম্পাসিংয়ে বসলেন, একটা ভালো জব পেলেন, যেখানে হয়তো এতদিন ধরে আপনি ক্যাম্পাসিংয়ে বসছেন, ভালো একটা প্রফেশন তৈরি করতে পারছেন না, ভালো একটা জব প্রসপ্যারিটি তৈরি করতে পারছেন না, আমি অন্তত এতটুকু সিওরিটি আপনাদের দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি যে পজিটিভিটি থাকছে এবং জব প্রাপ্তির জায়গাটাও থাকছে। হ্যাঁ, এটা বলবো যে একশো শতাংশ মনোমতো না হলেও অনেকটাই যে আপনার মনোমতো হবে এতটুকু বার্তা আমি আপনাদের বলতেই পারি, এতটুকু শান্তির অবকাশ তার সন্ধান আপনাদের দিতে পারি। রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিকের অনেকেই আছেন, তাদের দেখবেন পিতার জায়গাটা ডিস্টার্বড, আইদার পিতার হেলথ অথবা পিতার ওয়েলথ, পিতার প্রফেশন, কোনো না কোনোভাবে জায়গাটা কিন্তু অনেকটা জটিলতার মধ্যেই রয়েছে। দেখুন, জটিলতা থেকে তো আমরা প্রত্যেকেই বেরোতে চাই, আমরা প্রত্যেকেই চাই জটিলতা থেকে বেরিয়ে আসতে, জটিলতম পরিস্থিতি থেকে ধীরে ধীরে বেরিয়ে আসার একটা চেষ্টা আমরা কিন্তু করতে চাই। আমি মনে করি পিতার জায়গাটা, পিতার ডিস্টারবেন্স, পিতার সমস্যা, পিতার মানসিক চাপ, মানসিক টেনশন, এই বিষয়বস্তুগুলো থেকে অনেকটাই কিন্তু বেরিয়ে আসার প্রবণতা আমরা লক্ষ্য করতে পারব। দিন শেষে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, বৃশ্চিকের পিতার জায়গাটা ভালো, পিতার সাথে বন্ডিংয়ের জায়গাটা পুনরায় কিন্তু পজিটিভ দিকে যাবে। যে সমস্ত জাতক জাতিকারা পিতার বন্ডিং রিলেটেড বিষয় নিয়ে অনেকটা চিন্তিত আছেন, তাদের অনেকটাই পজিটিভিটির জায়গা তৈরি হবে, তেমন সম্ভাবনা বা সুযোগ লক্ষ্য করতে পারছে। আমি আশাবাদী, দিন শেষে আমি পিতার জায়গাটা নিয়ে বিস্তর আশাবাদী। আমি জানি ঈশ্বরের অসীম আশীর্বাদে আপনার পিতার জায়গাটা ঠিক থাকবে। এর আগে মাকে নিয়ে ভুগেছিলেন, আমি বলেছিলাম, যাই হোক পরিস্থিতি কিন্তু ম্যানেজ করা যাবে। আজকে দেখুন দিন শেষে আপনি অন্তত একটু তো বেটার জায়গা তৈরি করতে পেরেছেন। হ্যাঁ, এটা ঠিক, এই ট্রানজিট তিন ধরনের ফলাফল দেয়। প্রথমত চোদ্দোই এপ্রিল থেকে সাতাশে এপ্রিল এক ধরনের সময়, সাতাশে এপ্রিল থেকে টেন্থ মে আরও এক ধরনের সময়, আর টেন্থ মে অনওয়ার্ডস আর এক ধরনের সময়। প্রথমে কেতুর একটা প্রভাব থাকছে, আর কেতু এই মুহূর্তে আপনাদের একাদশ।
বন্ধুভাগ্যটা কিছুটা বেটার করবে। এমনিতে শত্রুতা প্রচুর, প্রচুর শত্রুতা, প্রচুর শত্রু নিয়ে সমস্যা হচ্ছে, বারবার ম্যানেজ করতে গিয়েও আপনি ম্যানেজ করতে পারছেন না, বারবার জটিলতার জায়গাগুলো তৈরি হয়ে যাচ্ছে। এতটুকু বার্তা আমি দিই আপনাকে, এতটুকু বিষয় আপনাকে আমি বলার চেষ্টা করি যে অগ্রগতি আছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে ঈশ্বরের অসীম আশীর্বাদে আপনি যে একটা পজিটিভ ভাইবস তৈরি করতে পারবেন, কোনো ডাউট সেক্ষেত্রে নেই, কোনো সন্দেহ কিন্তু সেক্ষেত্রে নেই। এবং বৃশ্চিক রাশির সবথেকে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট আমি মনে করি, অনেকে আছেন তারা চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত, ঠিক সাতাশে এপ্রিল থেকে টেন্থ মে ভাবতে পারছেন না যে কতটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি হতে পারে। এক্সপেকটেশন প্রচুর রাখুন, প্রচুর পরিমাণে এক্সপেকটেশন রাখা যেতে পারে যে সাতাশে এপ্রিলের থেকে টেন্থ মে আপনার স্থাবর রিলেটেড সম্পত্তির সমাধান, কর্মজীবনের সমাধান, অনেকগুলো অ্যাসপেক্টে সমাধানযোগ্য জায়গা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। দিন শেষে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, দিন শেষে এতটুকু গভীর বার্তা আমি আপনাদেরকে প্রোভাইড করছি। ওয়েল, আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান, অবশ্যই আপনার মতামত জানাতে দ্বিধাবোধ করবেন না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ তো থাকতেই হবে, তাই না? সুস্থ থাকুন। শেষ করি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।